নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো দেশি ট্যাংরার পাতলা কালোজিরা রাঁধুনির ঝোল। তার জন্য প্রথমে আমি ট্যাংরাগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইদিকে সরাসরি একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি আর কালোজিরা। ওটাকে ভালো করে আমি ভেজে একটা পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমি এই রান্নাটা কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝবেন না, পুরো ভিডিওটা তার জন্য আপনাদের দেখতে হবে। এরপরে ওটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ওটা একটা প্লেটে ঢেলে কড়াইটা আবারও বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবার তেল, যেহেতু মাছটা ভাজতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। তো আমি তেলটা গরম হতে ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেব। আমি যে কোনো মাছ ভাজতে গেলে আমি এগুলো দিয়ে থাকি, কারণ মাছগুলো তাহলে নিচে ধরে যায় যাবে না। আর এগুলো তো ট্যাংরা মাছ, এই আঁশবিহীন মাছ, এগুলো ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে তেলটা একটু খুব ভালো করে আমি গরম করে একটু কালচে আকার যখন এসে গেছে আমি তখন ওই মাছগুলোকে দিয়ে দেব। তো মাছগুলোকে সব দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে হালকা করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, কারণ কড়া করলে মাছটা শক্ত হয়ে যাবে, তাহলে ঝোলে দিলে টেস্টটা থাকবে না, শক্ত হয়ে যাবে, মাছে কোনো মশলাও ঢুকবে না। এরপরে মাছটাকে আমি ভেজে একটা প্লেটের মধ্যে একটা একটা করে তুলে নেব। আমার মতন একবার হলেও বন্ধুরা এইভাবে একটা পাতলা ঝোল করবেন, আশা করি বাড়ির সকলে খুবই ভালো খাবে। এরপরে কড়াইতে আবারও একটু তেল দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরা ফোড়ন। আর এদিকে যে আমি মশলাটা রেখেছিলাম কালো জিরা রাঁধুনি, ওটাকে আমি মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নেব। আর কড়াইয়ের কালো জিরাটা যখন একটু ফোড়নের গন্ধ আসবে তখন আমি ওর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। আমি এই মাছটাকে আলু দিয়ে রান্না করব, সেহেতু আলুগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে লালচে করে আমি ভেজে নেব। আর ওর মধ্যে আমি দিয়ে দেবো মশলার মধ্যে হলুদের গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো। কারণ আমি মশলাগুলো তো ওটা মিক্সিতে বেটেই নিয়েছি, এই কারণে আর কোনো কিছু আমি দিলাম না। এরপর ভালো করে আমি কষিয়ে নেব মশলাগুলোকে আলুর সঙ্গে। মশলাগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে, দেখব কাঁচা গন্ধ থাকবে না, কড়াইয়ের গায়ে তেল ছাড়তে শুরু করেছে, তখন আমি ওর মধ্যে কিছু পাকা লঙ্কা আগে থেকেই দুভাগ করে রেখেছিলাম চিড়ে, সেই লঙ্কাগুলো দিয়ে দেব। কারণ ঝালটা খেতেও ভালো লাগবে কাঁচা লঙ্কার, আর দেখতেও সুন্দর লাগবে ঝোলটা। এরপরে ওটা হয়ে গেলে আমি যখন দেখব যে কড়াইয়ের গায়ে থেকে চেল তেল ছেড়ে দিয়েছে, তখন আমি যে মিক্সিং জারে বেটে রেখেছিলাম রাঁধুনি আর কালো জিরা, ওটাকে আমি ওই আলুর মধ্যে দিয়ে দেব। এরপর ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমি যতক্ষণ কষাবো যে ততক্ষণ মশলার কাঁচা গন্ধ না যাবে ততক্ষণ আমি কষিয়েই যাব। এরপরে যখন কাঁচা গন্ধটা দূর হবে, মশলার থেকে তেল ছাড়বে, তখন আমি ওই মিক্সিং জারটার মধ্যেই জল নিয়ে, কারণ ওর যা জারের মধ্যে অনেক মশলা লেগেছিলো, ওটা দিয়ে দিলাম। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে তুলে আমি দেখব আলুটাকে সিদ্ধ হয়েছে কি না, কারণ মাছটাকে আমি তখনও দেইনি। তা আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি ওর মধ্যে এবার মাছটাকে দেবো, আর তার আগে আমি কয়েকটা টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিলে একটু টক টক লাগবে, ঝাল ঝাল সুন্দর লাগবে খেতে। এরপরে টমেটোটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো ট্যাংরাটা। ট্যাংরা, দেশি ট্যাংরাটাকে আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে সুন্দর করে ডুবিয়ে দেবো ঝোলের মধ্যে। ও তারপরে আমি আবার রেখে আর একটু আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢাকবো। এরপর আবার কিছুক্ষণ ঝোলটা ফুটে গেলে আমি আবারও ঢাকনাটা তুলে নেব। ঢাকনাটা তুলে আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা, কারণ ধনে পাতাটা দিলে সুন্দর একটা সেন্ট আসবে আর খেতেও ভালো লাগবে। কারণ শীতকালে এরকম একটা ট্যাংরা মাছ ধনে পাতা ছাড়া একদমই মুখে ভালো লাগবে না। সবসময় তো আর ধনে পাতা পাওয়া যায় না, যে সময় পাওয়া যাবে রান্নার মধ্যে দিলে পাতলা ঝোলে দুর্দান্ত খেতে লাগে। এরপর ধনে পাতাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব, আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তাহলে ধনে পাতার সেন্টটা ওই ঝোলের মধ্যে ভালোভাবে ঢুকবে আর খেতেও খুব ভালো লাগবে। তো আমি আবারও ঢেকে তারপরে এই ঢাকনাটা তুলে আমি দেখব যে আমার রান্নাটা হয়ে গেছে। তখন আমি একটা প্লেটের মধ্যে এই দেশি ট্যাংরাটাকে তুলে নেব। তো আপনাদের যদি কখনও শরীর খুব খারাপ হয়, এরকমভাবে একটা রাঁধুনি এবং কালো জিরা দিয়ে পাতলা ঝোল করে খাবেন, ভালো লাগবে। লাইক শেয়ার কমেন্ট করবে। ধন্যবাদ।